Hello friends, welcome to my new vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আবারও আমি চলে এসেছি নদিয়ার শান্তিপুরের ঘোষ মার্কেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যেহেতু শান্তিপুরের ঘোষ মার্কেটের ভিডিও ভীষণই পছন্দ করো, তার জন্য ব্যাক টু ব্যাক আমার চ্যানেলে কিন্তু ঘোষ মার্কেটের ভিডিও অনেক রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবং শান্তিপুরের সবগুলো হাটে কিভাবে আসতে হবে এবং সমস্ত ইনফরমেশন কিন্তু আমার একটা ভিডিও করা আছে, সেটা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়াও আমার চ্যানেলে গিয়েও তোমরা দেখতে পারো। এই হাট বসে প্রত্যেক থার্সডে আর সানডে ভোর চারটে থেকে দুপুর দুটো পর্যন্ত। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো বন্ধু তাদের তো আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আরেকটা কথা বলে রাখি তোমাদের, পুরো হাটটা একদিনে দেখানো কোনোভাবেই পসিবল নয়, তাই আমি পার্ট পার্ট করে তোমাদের ভিডিও দিতে থাকি। তোমরা প্লিজ তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটা একটু সময় করে দেখে নিও, আশা করি খুব ভালো লাগবে। এবার চলো দেরি না করে শুরু করা যাক।
এগুলো কি শাড়ি আছে?
এটা সফট হ্যান্ডলুম,
সফট হ্যান্ডলুমের মধ্যে, সত্যিই সফট কাপড়টা। কত দাম আছে এটার?
অতুলনীয় অতুলনীয়। দাঁড়া,
কত দাম আছে এটা?
এটা তিনশো পাইকারি তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকায় কিন্তু এত সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছ। দেখো প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, সামনে থেকে দেখতে কিন্তু আরো বেশি ভালো লাগছে। এই যে পার্পেলটা দেখছো, এটা কিন্তু ডিপ পার্পেল, একটু কালচের মধ্যে, খুব ভালো লাগছে সামনে থেকে কালার। দেখো এই ছিল কালার কম্বিনেশন। এনার কাছে কিন্তু প্রচুর শাড়ি আছে। এইটা কি শাড়ি আছে?
ওটা খাদি
বাহ,
দুশো আশি,
মাত্র দুশো আশি টাকায় কিন্তু উইথ ব্লাউজ পিস।
ব্লাউজ পিস সমেত চোদ্দ হাত,
দেখো চোদ্দ হাত শাড়ি, এই শাড়িগুলোর দাম আছে মাত্র দুশো আশি টাকা। ওই যে ওই সিল্ক, ওই যে ওইগুলো
টিস্যু খাদি
টিস্যু খাদির মধ্যে পেয়ে যাচ্ছ আড়াইশো টাকায় একটা টিস্যু খাদি পেয়ে যাচ্ছ।
আড়াইশো টাকা,
দেখো কালার গুলো দেখো, অসাধারণ কালার। এটা আছে গোল্ডেন কালার, এটা আছে একটু অরেঞ্জের মধ্যে, এটা পিঙ্ক। মাত্র আড়াইশো টাকায় এত সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছ। এটাও একটা হ্যান্ডলুমের মধ্যে দেখছো, এটাও একটা হ্যান্ডলুম, এটা মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এটা দুশো পঞ্চাশ।
এরও কিন্তু প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে। এই হচ্ছে এনার কাছে প্রচুর স্টক আছে, প্রচুর কালেকশন।
আচ্ছা, ওখান থেকে তুই দেখে নিয়ে আগে, তারপরে এখান থেকে নিস।
আচ্ছা একটু ফোন নাম্বারটা বলে দিন।
ফোন নাম্বার বিরানব্বই বত্রিশ একান্ন সত্তর কুড়ি। একটা কাজ কর।
ওই এগুলো কি হ্যান্ডলুম?
ইকতের থ্রি ডি হ্যান্ডলুম, একটু খুলে বা কালার কম্বিনেশনটা কিন্তু দারুণ, দারুণ একটা কালার। দেখো কত দাম আছে এগুলো?
দুশো পঞ্চাশ।
মাত্র ছশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছ। সিটগুলো কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, আর দেখো প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে। এই যে দেখছো লালের সাথে সাদা, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে সামনে থেকে।
কালার আছে অনেক,
এটা অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য বা বরণ করার জন্য পুজোতে একদম পারফেক্ট একটা শাড়ি। দাম আছে মাত্র কত বল?
ছশো পঞ্চাশ।
মাত্র ছশো পঞ্চাশ টাকা দাম আছে। প্রচুর কালার আছে। হ্যাঁ, এটারও, এটার কি আর কালার গুলো আছে?
হ্যাঁ, প্রচুর কালার,
এটার প্রচুর কালার আছে,
আর কুড়ি কালার হবে।
প্রায় কুড়িটা কালার পেয়ে যাবে
খাদি আছে দেখেন, খাদির উপর পিওর, এরকম প্রচুর কালার।
হ্যান্ডলুমের মধ্যে।
হ্যাঁ, এগুলো পিওর খাদি, পিওর
দেখো পিওর খাদি, সিটটা কিন্তু খুব সুন্দর একটা সিট।
কাপড় হাত দেন না দিলেই বোঝা।
কাপড়ে হাত না দিলে তোমরা বুঝতে পারবে না, এত সুন্দর সফটের মধ্যে ছিল কাপড়টা।
কালার
কত দাম আছে?
এগুলো আপনার পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এই হচ্ছে কালার ভেরিয়েশন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর।
সব ফেন্সি কালারের উপরে, প্রতিটা ফেন্সি কালার।
এইটা একটু দেখানো যাবে? দেখো অ্যাশের সঙ্গে লাল কম্বিনেশনের কোনো কথা হবে না, অ্যাশের সঙ্গে লাল খুবই ভালো লাগে, সোভার একটা কালার। এই যে প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এটার ওইটা একটা দেখানো যাবে, রানীটা
এটা চেকের উপর ইকত আছে,
চেকের উপর ইকত। এনার কাছে কিন্তু প্রচুর ভালো ভালো কালেকশনই আছে।
হাফ হাফ, অর্ধেক এই কালার, অর্ধেক এই কালার। হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু হাফ হাফ, অর্ধেক ওই বেগুন নেভি ব্লু, এই যে।
ফুল কাপড় চেক করা আছে, ফুল কাপড় চেক করা আছে।
আচ্ছা, এই যে হাফ হাফ, হাফ রানী হাফ নেভি ব্লু, কম্বিনেশনটা কিন্তু দারুণ। কত দাম আছে?
এগুলো পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছে। আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আমি তো নিজে দেখছি সিটটা ভীষণই সুন্দর, তোমরা নিতে পারো, ভালো ভালো কালেকশন আছে। দেখো প্রচুর কালেকশন কিন্তু আছে ওনার কাছে। এটা কাজের মধ্যে আছে। কত দাম আছে এটা?
এগুলো চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় কিন্তু এরকম একটা লাল টুকটুকে শাড়ি,
তার উপর অল ওভার ওয়ার্ক করা আছে।
আর হাতে কাজ রয়েছে। দেখো ছোট ছোট ফ্লাওয়ার্স বুটিক রয়েছে, খুব সুন্দর লাগছে শাড়িটা। শাড়িটার দাম আছে মাত্র চারশো, হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা দাম আছে।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এই যে একটা গোল্ডেন পাড় আছে, খুব সুন্দর একটা শাড়ি।
কালারও আছে অনেক আছে।
এই যে দেখো কালার ভেরিয়েশন গুলো দেখো, খুব সুন্দর সুন্দর কালার আছে। আর এইটা আছে টিস্যু, টিস্যুর উপরে দেখো,
টাকা tissue.
দেখো টিস্যুর উপরে কত সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে, দারুণ দারুণ কালার আছে টিস্যুর। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর সুন্দর কালার আছে, অনেক কালার তোমরা পেয়ে যাবে। দেখো টিস্যু গুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে। ফোন নাম্বারটা একটু বলে দিই,
Phone number nine zero nine three zero one four zero six zero.
Online ব্যবস্থা আছে। সাদার মধ্যে লাল আর সাদার সঙ্গে রানী কম্বিনেশন কিন্তু অসাধারণ লাগছে এই শাড়িটা। কত দাম আছে?
হলুদের সঙ্গে রানি দিয়ে হবে, ভালো লাগবে।
হলুদের সাথে রানীও আছে। কত দাম আছে?
হ্যাঁ, এগুলো পাঁচশো কুড়ি টাকা।
কত দাম আছে? মাত্র পাঁচশো কুড়ি টাকায় কিন্তু এত সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছে। এই জামদানিগুলো কিন্তু এখন খুব উঠেছে এবার, খুব ভালো লাগছে। দেখো এটা দেখো সাদার সাথে রানী, অসাধারণ একটা কম্বিনেশন,
রাত দিয়ে সাদা দিয়ে
অরেঞ্জ দিয়ে অফ হোয়াইট, খুব সুন্দর। এই জামদানিটা কত দাম আছে? দেখো অল অল বডি কাজ আছে, এরকম ফ্লাওয়ার্স মোটিভের দারুণ একটা জামদানি, খুব সুন্দর একটা জামদানি। কত দাম আছে? মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা জামদানি পেয়ে যাচ্ছে। প্রচুর স্টক আছে দাদার কাছে। ফোন নাম্বারটা একটু বলে দাও,
একানব্বই তিপ্পান্ন আটত্রিশ তেরো তেরো nine one five three three eight one three one three.
প্রথম থেকে বলো আবার।
এই যে ঘোষ মার্কেটে সবচেয়ে যেটা পপুলার শাড়ি আশি টাকার শাড়ি এই দাদার কাছে কিন্তু আছে। সিঙ্গেল পিস বিক্রি আছে? সিঙ্গেল পিসের দামও কি আশি টাকা? আচ্ছা, সিঙ্গেল পিসের দামও কিন্তু আশি টাকা। আর বেশি নিলে কি একটু কম হবে? আচ্ছা, পাইকারি নিলে কিন্তু আশি টাকা থেকে অনেকটাই কমে পাবে। হ্যাঁ, সত্তর।
সত্তর সত্তর।
আচ্ছা, সত্তর টাকা, এটাও সত্তর টাকা। দেখো সত্তর টাকা শাড়ি কিন্তু এনার কাছে আছে, তোমরা পাইকারি নিলে অনেকটাই কমে পাবে। হিউজ কালেকশন আছে এনার কাছে, প্রচুর স্টক আছে। এগুলো আশি টাকা দাম আছে। একটা খুলে এটা খুলে দেখানো যাবে? কত দাম আছে? এটার দাম আছে মাত্র একশো টাকা। এই যে প্রিন্টেড এর উপরে এই শাড়িটার দাম আছে মাত্র একশো টাকা। দেখো অল বডি প্রিন্ট কিন্তু এই শাড়িটা, এত সুন্দর শাড়িটার দাম আছে মাত্র একশো টাকা। ফোন নাম্বারটা একটু বলে দাও।
Eight nine one eight seven six double three nine zero zero.
Eight nine one eight seven six double three nine zero. আচ্ছা, একটা খুলে দেখান। এই কালার একটা দেখান, উপরের এই কালারটা। বা অল বডি কিন্তু এত সুন্দর কাজ আছে, অল বডি এরকম কাজের মধ্যে চলে যাচ্ছে। কত দাম আছে?
চারশো টাকা দাম হবে।
মাত্র চারশো টাকায় কিন্তু এত সুন্দর একটা সফট জামদানি পেয়ে যাবে। খুব সুন্দর কালেকশন গুলো আছে, কালার কিন্তু প্রত্যেকটাই চয়েসফুল কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে ওনার কাছে।
ডিজাইন হবে
দেখো কত সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি
অল ওভার বডিতে এই কাজ হবে, আঁচলটা
দুগুলো। জামদানি যদি সফট জামদানি বলো, এনার কাছে দেখছি বেশ ভালো ভালো কালেকশন আছে। কত দাম আছে ওটা?
এগুলো চারশো টাকা দাম,
মাত্র চারশো টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর শাড়ি আছে, প্রচুর কালেকশন আছে। এই যে হার্ডের মধ্যে দেখতে পাচ্ছ, এটা অল বডি কাজ। এটা কত দাম আছে?
এটা আড়াইশো টাকা দাম আছে।
বাহ, মাত্র আড়াইশো টাকায় কিন্তু এত সুন্দর একটা হার্ডের জামদানি পেয়ে যাচ্ছ। কালার কম্বিনেশনটা কিন্তু দারুণ। দেখো প্রচুর কালার আছে, প্রচুর কালার, মানে যাকে বলে হিউজ কালেকশন ওনার কাছে আছে। এই দেখো একটা দুর্দান্ত কালার, এটার দাম ছিল কিন্তু মাত্র আড়াইশো টাকা। এটারও প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে। দেখো প্রচুর কালেকশন কিন্তু আছে ওনার কাছে।
এই যে দেখছো একটা
এটা সেলফের মধ্যে হবে,
রানীর সাথে ব্লু কম্বিনেশন সেলফের মধ্যে আছে। এটার কত দাম আছে?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু দারুণ, পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর কালেকশন।
ঢাকার হ্যান্ডলুম পাবেন আমাদের কাছে। হ্যান্ডলুমের মধ্যে আছে, লিলেন আছে, লিলেন বাটি ট্রেন্ডিং এ চলছে এখন এটা।
এই যে লিলেন বাটিক, এখনকার ট্রেন্ডিং কালেকশন, কালারটাও কিন্তু দুর্দান্ত কালার, মাস্টার ইয়েলোর সঙ্গে
দেখি।
মাস্টার ইয়েলোর সঙ্গে একটা চকলেট পার চলে যাচ্ছে, দারুণ একটা কালার। কত দাম আছে?
এটা চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছ। এটারও কিন্তু প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে।
এটা হচ্ছে অষ্টমী কালেকশন, এবছর অষ্টমীতে সবাই এটাই করবে।
দেখো এটা কিন্তু অষ্টমী স্পেশাল কালেকশন। আর সিট নিয়ে কিন্তু কোনো কথা হবে না, আমি তো হাত দিয়ে দেখছি, সিটটা কিন্তু অসাধারণ। কত দাম আছে?
চারশো পঞ্চাশ টাকা।
এটারও কিন্তু চারশো পঞ্চাশ টাকা। দারুণ কিন্তু শাড়িটা, খুবই সফট এর মধ্যে।
এখন শেষ হয়ে গেছে তো মার্কেট, আপনি সকালবেলা আসলে আরো কিছু দেখাতে পারবেন। প্রচুর হ্যান্ডলুম আইটেম আছে,
আচ্ছা, এনার কাছে কিন্তু প্রচুর হ্যান্ডলুম আইটেমও আছে।
হ্যান্ডলুম আর ঢাকায় প্রচুর।
হ্যান্ডলুম আর ঢাকায় কিন্তু ফোন নাম্বারটা একটু বলে দিন।
Seven seven nine seven seven five two one seven seven nine seven seven five two one double six.
Seven seven, আচ্ছা।